July আগস্টের রাজনৈতিক ডামাডোল সামলে রাজস্ব আদায়ে প্রবৃদ্ধি এলেও ঘাটতিতে লাগাম টানতে পারছে না জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। অর্থনীতিতে গতি ফেরানোর নানা পদক্ষেপের পরও চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের মার্চ পর্যন্ত নয় মাসে রাজস্ব ঘাটতি ছাড়িয়ে গেছে পঁয়ষট্টি হাজার কোটি টাকা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বিগত নয় মাস জুলাই থেকে মার্চ শেষে রাজস্ব ঘাটতি বেড়ে পঁচিশ হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা দাঁড়িয়েছে, যেখানে অর্থবছরের আট মাসে রাজস্ব লক্ষ্যমাত্রার তুলনায় আটান্ন হাজার কোটি টাকা বেশি পিছিয়ে ছিল এনবিআর। এনবিআরের গবেষণা ও পরিসংখ্যান অনুবিভাগের এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। তথ্য বলছে, এনবিআর এর সংশোধিত লক্ষ্যমাত্রায় নয় মাসে রাজস্ব নির্ধারণ করা হয়েছে তিন লাখ বাইশ হাজার একশো বাউন্ন কোটি উনচল্লিশ লাখ টাকা। এর মধ্যে দুই লাখ ছাপ্পান্ন হাজার চারশো ছিয়াশি কোটি চুরাশি লাখ টাকা আদায় হয়েছে। অথচ আলোচ্য নয় মাসে রাজস্ব ঘাটতির পরিমাণ পঁয়ষট্টি হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা। মার্চ পর্যন্ত লক্ষ্যমাত্রা অর্জনের হার উনআশি দশমিক ছয় দুই শতাংশ। অর্থবছরের প্রথম নয় মাস শেষে এনবিআরের রাজস্ব আদায়ের ঘাটতি বিশ দশমিক তিন আট শতাংশ। গত অর্থবছরের মার্চ মাস পর্যন্ত রাজস্ব আদায় হয় দুই লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো বাষট্টি কোটি একত্রিশ লাখ টাকা। তবে গত অর্থবছরের এ সময়ের তুলনায় এবছর এ সময়ে রাজস্ব আদায় বেড়েছে দুই দশমিক সাত ছয় শতাংশ। এছাড়া শুল্ক, ভ্যাট ও আয়কর আদায়েও লক্ষ্যমাত্রা থেকে পিছিয়ে রয়েছে এনবিআর। নয় মাসে ভ্যাট আদায় হয়েছে পঁচানব্বই হাজার তিনশো এগারো কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে উনিশ হাজার চারশো আটত্রিশ কোটি টাকা কম। একই সময়ে শুল্ক আদায় হয়েছে চুয়াত্তর হাজার দুশো পঞ্চান্ন কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে ষোলো হাজার চারশো বাহাত্তর কোটি টাকা কম। আয়কর আদায় হয়েছে ছিয়াশি হাজার নয়শো বিশ কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে উনত্রিশ হাজার সাতশো পঞ্চান্ন কোটি টাকা কম। রাজস্ব আদায়ের এমন ঘাটতিতে লক্ষ্যমাত্রা সংশোধন করে চার লাখ তেষট্টি হাজার পাঁচশো কোটি টাকা নির্ধারণ করা হয়। এর আগে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে মোট রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা, যা বার্ষিক মোট অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপির নয় দশমিক সাত শতাংশ। এর মধ্যে এনবিআর এর মাধ্যমে চার লাখ আশি হাজার কোটি টাকা আর অন্যান্য উৎস থেকে লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল একষট্টি হাজার কোটি টাকা। ময়ূখ ইসলাম, Kaler Kantho ডেস্ক।